আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, জাস্ট আমি ডিউটি শেষ করে দোকান থেকে রুমে গেছি, আর অ্যামাজন থেকে একটা কল আসে যে ভাইয়া আপনার একটা পার্সেল আছে। তো সেই পার্সেলটা নেওয়ার জন্য আবার দোকানের সামনে আসলাম। তো চলেন কি পার্সেল আছে সেটা দেখি।
তো গাইস ফাইনালি আমার অ্যামাজন থেকে পার্সেল এসে পড়ছে, আর কি পার্সেল আইলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার লাইফের ফার্স্ট আমি আজকে unboxing video করতে গেতেছি, আর জানি না কতটুক ভালো করে আমি video করতে পারবো। তো যাই হোক, এটা কোনো unboxing video থাকবো না, জাস্ট আপনাদের সাথে এটা আমি শেয়ার করব। তো চলেন এটার ভিতরে কি আছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো ফার্স্ট অফ অল আমি এনে মোবাইলটা থুয়ে নই, আর তার পাশে এটা অ্যাকচুয়ালি আমি অনেক ওপেন করে দেখছিলাম যে আছে না নাই। তারপরে হচ্ছে এটার বক্সের ভিতরে একটা বিল আছে, বিলটা আমি সাইডে রাখি। তারপর হচ্ছে জিনিসটা হচ্ছে এটার ভিতরে, ও খুব সুন্দর দেখে, খুব মজার। ও তেরিকে ওয়াও, খুব মজার। আর জিনিসটা হচ্ছে এটা, আর এটা কি অনেকে জানেন আর অনেকে জানেন না। যারা জানেন না তাদেরকে বলি আমি, এটা হচ্ছে একটা অ্যাকশন ক্যামেরার কাভার, যেটা নাকি খুবই জরুরি। হ্যাঁ, যেহেতু অনেক দামি একটা ক্যামেরা, আর সেই ক্যামেরার জন্য এই আমি অ্যাকশন ক্যামেরার কাভারটা অর্ডার করছিলাম অ্যামাজন থেকে। আর তার সাথে একটা ফিতা আছে, আর এটা হচ্ছে লেন্সের মধ্যে থাকবো। আর অ্যাকচুয়ালি লেন্সটা এনে থাকে, আর লেন্সের মধ্যে এই কাভারটা লাগিয়ে রাখলে যেহেতু পকেটে মকেটে ঢুকালে আর কি দাগ টাগ পড়বো না, তো তার জন্য খুবই সুন্দর। তো এটার প্রাইস ছিল 180, তো খুব কম প্রাইসে এটা আমি পাইছি। হ্যাঁ, আর এটা কোনো unboxing video ছিল না, জাস্ট আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার লাইফের প্রথম আমি এরকম ক্যামেরার সামনে কোনো একটা জিনিস আমি unboxing করলাম, আর তাও এটা video করে। তো জানি না কতটুকু সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।